এই যে আজকে আমরা চলে আসলাম পাখির বাচ্চা দেখতে। প্রায় 2 দিন পরে আসলাম। 2 দিন বলতে কালকে দেখা হয় নাই। ওরে বাবারে, মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। কি মা, রাহাত তো ভীষণ খুশি, কত বড় হয়ে গেছে 2 দিনে। কি মা, তুমি দেখবা? আচ্ছা তুমি দেখো। রাহার শরীরে জামা নেই, সেই জন্য তাকে ধরতেছি না। এই যে কি মা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ছোটটাকে দেখি একটু। এই যে ছোটটা, এটা একটু ছোট। কি বাবা, রাহা ভীষণ খুশি। আর এখন হচ্ছে প্রায় 11টা বাজে সৌদি আরবে। এই যে একদম এখনকার ভিউটা কিন্তু কম সুন্দর না। এখন থেকে প্রচুর গাড়ি চলবে, এই টাইমটাতে বেশি চলে গাড়িটা। আর এটা তো আমার জানালার ধারে একদম। এই যে সৌদি আরবের কবুতরের বাচ্চা, মাশাআল্লাহ। এই দেশে কবুতর কিনে খাইতে হয় না, এমনিতেই মানুষের জানলায় জানলায় মাসে মাসে বাচ্চা দেয়। দেখছেন কত কিউট বেবি সে। কি মা, কি মা, তুমি পাখি দেখো। অনেক শব্দ করো রাহা, তুমি পাখি দেখতেছো, সুন্দর করে দেখবা। কি মা, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এটা অনেক বড় হয়ে গেছে। কি মা, নাও নাও নাও। এই যে দেখছো, দেখছো, চলে এসো চলে এসো চলে এসো। দেখছেন, যারা প্রথম থেকে আমার এই পাখির ভিডিওটা দেখতেছে কবুতরের বাচ্চার, মানে বাচ্চাগুলো প্রথমে একদম হোয়াইট কালার ছিল, সাদা ছিল। কবুতরের বাচ্চা কত সুন্দর দ্রুত রং চেঞ্জ করে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ওই যে তার মা, ওই যে আরেকটা জানলার মধ্যে বসে আছে। মানে কি মা, আমি কখন যাব আর সে তার বাচ্চাদেরকে নিয়ে যাবে। কি মা, মানে রাহা এত চিল্লাইতেছে বাচ্চা দেখার জন্য।
দেখছেন তার মা দাঁড়ায় আছে। নাও নাও নাও, দেখছো দেখছো? রাহা ভীষণ খুশি। কি রাহার শরীরে জামা নেই। দেখছেন কবুতর পালতে হয় না, মাশাআল্লাহ, এমনিতেই হয়ে যায়। কি বাবা, একটু সাইলেন্ট থাকো, একটু চুপ থাকো। হ্যাঁ, ধরে না ধরে না। তো বাচ্চাগুলো কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। কি কি মাম্মা এত চিল্লাও কেন? গাইজরে কি বলবে বলো? কি মাম্মা? তো সবাই ভালো থাকবেন, দুপুরের শুভেচ্ছা নেবেন অবশ্যই। আর এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ শহর থেকে বলতেছি, ভিডিওটা করে আমার। অনেকে এই রাস্তাটা চিনতে পারে।